একদম কষাকষি চলছে আর কি। ওরে বাপ রে বাপ, চাচা মিয়ার দেখছেন অবস্থা, একদম যেন নাছর বান্দা আর কি। দেখছেন একদম দাম কষাকষি চলছে আর কি। 33,500 টাকা বলেছে, তারপরেও কিন্তু তার মন গলছে না। আসসালামু আলাইকুম, BL Tv-তে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার গরু এবং ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে ছাগলের হাটে যে কি পরিমাণ ছাগল উঠেছে এবং ছাগলের কি দাম যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তে ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, দেখছেন আপনার বিশাল বিশাল মাপের দুটি খাসি। আমার মনে হয় যে আজকের হাটের সেরা খাসি আর কি। কিন্তু এই খাসি দুটি কিন্তু আপনার কেনা হয়েছে আর কি, এবং কত টাকা দিয়ে কিনেছে সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, আজকে আপনাকে পেয়েও আমরা খুশি। যে দুইটা খাসি কত দিয়ে কিনেছেন?
দুইটা 46,000 টাকা দিয়ে কিনেছি।
46,000 টাকা দিয়ে কিনেছেন কোরবানির জন্য,
হ্যাঁ হ্যাঁ নিয়েছি 46। কোরবানি না, এটা আগামীকালকে আকিকা দেওয়ার জন্য, আকিকার জন্য নিয়েছি।
আকিকা দেওয়ার জন্য আর কি। ঠিক আছে বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই রিটু ভাইয়ের সাথে কথা বললাম, দুইটা খাসি কিনেছে দেখছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালোই। আপনি ভালো আছেন তো?
খাসির দাম চাচ্ছেন কত?
খাসির দাম তো আছে 28,000।
28,000 টাকা। দাম টাম বলছে কি?
জি বলছে 18-19 বলছে, 20-এর নিচে ছাড়বো না।
কত বলছে? 18-19 বলছে আর কি। আচ্ছা, 20-এর নিচে ছাড়বেন না। তো প্রিয় দর্শক দেখছেন আপনার দাম চাচ্ছে 28,000 টাকা দাম চাচ্ছে। ভাই যাচ্ছে তো? কয় দাঁত? দুই দাঁত না? ওজন কতটুকু হতে পারে আনুমানিক? 20 কেজি হবে না? আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কত? 25,000। যাচ্ছে? কয় দাঁত? দুই দাঁত। বাসায় আরও আছে? আর নাই না? আচ্ছা আচ্ছা, একটাই পালছেন। ভাই মা ছাগল দাম চাচ্ছেন কত ভাই? 13,000 টাকা। এত বড় ছাগল 13,000। আচ্ছা, পেটে বাচ্চা আছে? বাচ্চা নাই না? জাত তো ভালো জাত ভাই। আচ্ছা আচ্ছা, 13,000 টাকা দাম চাচ্ছে আর কি।
আচ্ছা, ছাগল কিন্তু মোটামুটি ভালোই উঠেছে আর কি, ক্রেতা একটু কম, কারণ সামনের হাট থেকেই মোটামুটি জাঁকজমকপূর্ণ হয়ে যাবে, যেহেতু ঈদ এসে গেছে আর কি। ভাই দাম চাচ্ছেন কত মা ছাগল? এইটা 16,000 টাকা। পেটে বাচ্চা আছে? বাচ্চা নাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 16,000 টাকা দাম যাচ্ছে। জাত কিন্তু ভালো জাত আর কি, ভালো জাতের। এই দেখছেন মা ছাগল, আজকে মা ছাগল কিন্তু প্রচুর উঠেছে আর কি, এবং ভালো ভালো জাতের। তা আজকে আপনাদেরকে দেখাচ্ছি বড়হার ঐতিহাসিক ছাগলের হাট। ও জোড়া যাচ্ছে 23,000 টাকা দেখছেন, এবং ভালো জাতের ছাগল আর কি। বাসায় আরও আছে ভাই? বাসায় নাই আর? আরও আছে না? খামার আছে না? ছোটো মোটো খামার না? কয়টা আছে বাসায়? তিনটা আছে আর কি। আচ্ছা, চাচা মিয়া দাম যাচ্ছেন কত? 25,000। যাচ্ছে 4 দাঁত। দাম বলছে কিছু? কত বলছে? 19,000 টাকা বলছে আর কি। আচ্ছা, 30,000 টাকা যাচ্ছে, 4 দাঁত। আর এমনি দাম টাম বলে নাই? কত বলছে ভাই? 20-21 বলছে আর কি। 4 দাঁতের খাসি দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি বড়হারের ঐতিহাসিক ছাগলের হাট। যদিও বা একটু ক্রেতার সংখ্যা কম আছে, আগামী হাটে দেখবেন একদম জাঁকজমকপূর্ণ হয়ে যাবে এই হাটগুলো, কারণ ঈদের তো আর বেশি দিন দেরি নাই আর কি।
পাওয়া যাবো, চলবো কি তোমরা যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই দাম চাচ্ছেন কত খাসিটির?
দাম চাচ্ছি হলো 20,000।
20,000। দাম বলছে কিছু?
জি বলছে এক একজন এক এক রকম দাম বলতেছে।
এক একজন এক এক রকম দাম বলছে।
জি
বাড়ির শখের পালা একদম।
জি পালা ছাগল।
ও আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি।
জোড়া 50,000। আচ্ছা, যাচ্ছে তো? কয় দাঁত করে? 2 দাঁত। বাড়িতে পালছেন? বাড়িতে আরও আছে? ও আর নাই না? আর দুইটা আছে না? দেখছেন জোড়া চাচ্ছে হলো 50,000 টাকা, এবং কয় দাঁত করে বললেন? 2 দাঁত করে আর কি। দেখছেন বিশাল মাপের খাসি দেখতে পাচ্ছেন, একদম কালো রঙের। জোড়া চাচ্ছে 50,000 টাকা। হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, কিন্তু ক্রেতার সংখ্যা একটু কম।
ভাই দাম চাচ্ছেন কত? এটা 25,000 টাকা। যাচ্ছে তো? কয় দাঁত? দুই দাঁত না? একটাই আনছেন? আচ্ছা, 25,000 টাকা দাম চাচ্ছে আর কি। বিক্রির সময় একটু কম হবে আর কি, নাকি কম বেশি আছে আর কি? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আপনার ঐতিহাসিক বড়হার এই ছাগলের হাটটি। দেখতে পাচ্ছেন বিক্রেতার সংখ্যা কিন্তু মোটামুটি ভালোই আছে আর কি। একটু ক্রেতার সংখ্যা একটু কম আছে আর কি। সামনের হাটে দেখবেন একদম পরিপূর্ণ হবে আর কি, ক্রেতা দিয়ে ভরে যাবে আর কি, যেহেতু সামনে ঈদ চলে এসেছে আর কি। দাম যাচ্ছ কত? হ্যাঁ, 25,000। যাচ্ছে? কয় দাঁত দেখি? দুই দাঁত না?